একটা বহমানতা কন্টিনিউ এটা টিম গেম সংঘবদ্ধ পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে যারা নতুন দলে এসেছেন এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন এসব থাকবেন পরাজয় নিশ্চিত জেনে জমানত বাজাপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝরিয়েছিলেন তারাও থাকবেন কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না আর যারা নতুন এসেছেন যারা প্রিয় দর্শক আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব মিস হলেন সাদা বাংলায় রাজনীতির কথা রাজ্য সভাপতি হয়ে বড় বার্তা দিলেন শ্রমিক ভট্টাচার্য শেষ পর্যন্ত শ্রমিক ভট্টাচার্যকেই রাজ্যের সভাপতি করলেন কেন্দ্র সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটে এইবার শ্রমিক ভট্টাচার্যর হাত ধরে কিন্তু লড়াই করবেন বঙ্গ বিজেপি গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম শ্রমিক ভট্টাচার্যই হতে চলেছেন রাজ্যের সভাপতি জে পি নাড্ডাজি ফোন করে শ্রমিক ভট্টাচার্যকে বলেছিলেন যে আপনি আপনার মনোনয়ন পত্রটি জমা দিন এবং শ্রমিক ভট্টাচার্যও পত্রটি সেখানে জমা দেন এক সুকান্ত মঞ্জুদার আর এক সুবন্ধু শুভেন্দু অধিকারী শ্রমিকবাবুর মনোনয়ন পত্রটি কিন্তু হাসি মুখে সহ করলেন এবং আজকে বাংলার মানুষ বঙ্গ বিজেপির একজোটের ক্ষমতাকে দেখতে পেলেন যেটা তারা গত কয়েক বছর ধরে দেখতে চেয়েছিল এই রাজ্যের সমস্ত বিরোধী নেতারা এইবার একজোট হয়ে লড়াই করবেন মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই অন্তত এই দৃষ্টান্ত রাজ্য বিজেপির নেতৃত্বে একেবারে গ্রাম থেকে শহরে চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার মোড় পর্যন্ত যারা বুথ সংগঠন করে তাদের মুখে কিছুটা হলো কিন্তু আজকে হাসি ফুটবে একমাত্র দিলীপ বোসকেই এইখানে দেখতে পাওয়া গেল না এবং দিলীপ বোসকে রাজ্যের সভাপতি কেন করা হলো না এর জন্য তার লোকজনরা যতটি কান্নাকাটি করছেন না তার চেয়েও বেশি কানাকাটি করছেন তৃণমূলের নেতা কুলান ঘোষের লোকজনরা একটি অদ্ভুত দৃষ্ট আজকে দেখা গেল একদিকে শুভেন্দু অধিকারী আর একদিকে সুকান্ত মজুমদার যিনি বর্তমানে রাজ্য সভাপতি এবং কেন্দ্রের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী দুই হাত ভরে খুশিতে শ্রমিকবাবুর কাছে খুঁটি হয়ে দাঁড়িয়ে আছেন গত কয়েক বছর ধরে এ রাজ্যের বিজেপির একেবারে নিচু স্তরে যারা ভোটার আছেন তাদের মনে দু হাজার ছাব্বিশের রাজ্যে গেরুয়া পতাকার বিস্তার ছড়াতে পারবেন যে সমস্ত সাধারণ মানুষ বিজেপিকে সাপোর্ট করেন তৃণমূলের নেতাদের কাছে তিনি অত্যাচারিত হয়ে বিরক্ত হয়ে গেছেন তারা আজকে শান্তি পাবে নতুন রাজ্য সভাপতির মুখ দেখে তবে চটি চাটা যারা মানুষ আছে তাদের কাছে হয়তো এই ভিডিওটি আজকে খারাপ রাখতেই পারে এইবার প্রশ্ন হচ্ছে যারা সুকান্ত মজুমদারের লোকজন তারা ভাবছেন এইবারে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা ওনাকে রেখেই তো করতে পারতেন বা দিলীপ ঘোষের যারা লোকজন আছেন তারা ঠিক একেই কিন্তু চিন্তা ভাবনা করছেন আবার অনেকেই মনে করছেন শুভেন্দু অধিকারী তো বিজেপির বড় জননেতা সারা রাজ্যে তিনি মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে লড়াই করছেন তাকেই কেন রাজ্যের সভাপতি করতে পারলেন না কেন্দ্র সরকার কিন্তু আমি আপনাদেরকে বলি বিজেপি সরকারের অনেক নিয়ম আছে এক ব্যক্তি দুটি পদে কখনোই থাকতে পারবেন না আর বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতাকে রাজ্যের সভাপতি একদমই করতে পারবেন না কেন্দ্র সরকার দিলীপ ঘোষকে দেখলেন মমতা ব্যানার্জির এক ডাকে কিন্তু তিনি দীঘায় জগন্নাথ মন্দিরে চলে গেলেন এইটাই কিন্তু কেন্দ্র সরকারের খুব একটা ভালো লাগেনি তিনি কোনো রকমই পার্টির কোনো চিন্তাই করছেন না অন্যদিকে সুকান্ত মজুমদার কেন্দ্রের মন্ত্রী বর্তমানে এই সমস্ত কারণগুলোর জন্যে কিন্তু শ্রমিক ভট্টাচার্যকে রাজ্যের সভাপতি রাজ্যের সভাপতি করতে বাধ্য হলেন কেন্দ্র সরকার তিনি রাজ্যের সভাপতি হয়ে বললেন নতুন পুরনো কোনো ঝগড়া থাকবে না একজোড় হয়ে নিঃস্বার্থে কাজ করতে হবে এই রাজ্যের মানুষের হয়ে এটা শুনে তৃণমূলের মুখপাত্র কুণাল কোষের এত মাথা ব্যথা কেন কোন পার্টিতে কি হচ্ছে না হচ্ছে তাতে ওনার কি কেন ভয় পাচ্ছেন নাকি রাজ্যের সভাপতি শ্রমিক ভট্টাচার্যকে দেখে যদি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভাইপোকে চেয়ারে বসাতে গিয়ে শুভেন্দু অধিকারীর বলি না দিতেন তাহলে হয়তো আজকে তৃণমূলের এমন দশাটি হতো না প্রিয় দর্শক আপনাদের কি মনে হয় আপনাদের মূল্যবান মতবাদ অবশ্যই শেয়ার করুন কমেন্টের মাধ্যমে এবং রাজ্যের সমস্ত খবর প্রত্যেক দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে এই ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায় প্রিয় দর্শক দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক বিষয়ে নতুন কোনো খবরে ততক্ষণে দেখতে থাকুন সঙ্গে থাকুন ধন্যবাদ